কমিক্সের জগতে হাল্ক এক অনন্য নাম, যা প্রায় প্রতিটি কমিক প্রেমীর হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছে। এই চরিত্রটির জন্ম হয়েছিল 1962 সালে লেজেন্ডারি কমিক্স নির্মাতা স্ট্যান লি এবং চিত্রশিল্পী জ্যাক কিরবির হাত ধরে। তখন থেকে শুরু হয় আজ পর্যন্ত হাল্ক কমিক্সের অসংখ্য সংস্করণ প্রকাশিত হয়েছে এবং এর কাহিনী সময়ের সাথে সাথে নানা মোড় নিয়েছে। হাল্কের মূল চরিত্রের নাম ব্রুস ব্যানার। পেশায় তিনি একজন জিনিয়াস বিজ্ঞানী। গামা বোমার এক পরীক্ষার সময় এক দুর্ঘটনায় তিনি বিপুল মাত্রার গামা রশ্মির সংস্পর্শে আসেন। সেই ঘটনার পর থেকে তার জীবনে এক অদ্ভুত পরিবর্তন ঘটে যায়। যখনই তিনি চরম রাগান্বিত বা ভীষণ মানসিক চাপে থাকেন, তখনই তিনি রূপান্তরিত হন এক বিশাল সবুজ দৈত্যে, যাকে সবাই the হাল্ক নামে চেনে। হাল্কের রূপান্তর আসলে মানব মন শরীরের এক রহস্যময় রূপক। এটি দেখায় মানুষের ভেতরের চাপা রাগ, ক্ষোভ আর অবদমিত শক্তি কিভাবে বিস্ফোরিত হয়ে ওঠে। হাল্কের অদম্য শক্তি তাকে অজেয় করে তোলে, তবে এর জন্য তাকে ভোগ করতে হয় একাকিত্ব আর সমাজের ভয়। কমিক্সে হাল্ককে প্রায়ই দেখা যায় সেনাবাহিনী বা সরকার থেকে পালিয়ে থাকতে। সবাই তাকে এক বিপজ্জনক হুমকি মনে করে। হাল্ক কমিক্সের কাহিনীগুলো শুধু মারামারি আর ধ্বংস নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে বিজ্ঞান, মনোবিজ্ঞান ও মানবিকতার গভীর দিকগুলো। ব্রুস ব্যানারের চরিত্রটি একদিকে বিজ্ঞানীর মস্তিষ্ক, অন্যদিকে হাল্কের দানবীয় শক্তি। এই দ্বন্দ্বেই পাঠকদের মন গভীর প্রভাব ফেলে। হাল্ক কমিক্স প্রমাণ করে যে সুপারহিরোরা সবসময় নিখুঁত নয়, তাদেরও ভেতরে দুর্বলতা, ভয় আর লড়াই থাকে। হাল্ক কমিক্সে তার শত্রু মিত্রদের তালিকাও খুবই সমৃদ্ধ। Abomination, the Leader, Red Hulk প্রভৃতি শক্তিশালী শত্রু হাল্কের শক্তিকে চ্যালেঞ্জ করেছে বারবার। অন্যদিকে অ্যাভেঞ্জার্স টিমের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে হাল্ক পৃথিবী রক্ষায় অসংখ্যবার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার বিশালাকার দৈত্যরূপ হলেও বন্ধু হিসেবে সে বিশ্বস্ত আর শত্রুদের কাছে এক আতঙ্কের নাম। বছরের পর বছর ধরে হাল্কের অসংখ্য spin off comics, animated series ও সিনেমা তৈরি হয়েছে। মার্বেল সিনেমেটিক ইউনিভার্সে হাল্ক চরিত্রের নতুন প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। ব্রুস ব্যানারের মৃদু স্বভাব আর হাল্কের তাণ্ডব, এই বৈপরীত্য দর্শকদের মুগ্ধ করে আজও। অবশেষে বলা যায়, হাল্ক শুধু এক কমিক চরিত্র নয়, সে এক শক্তিশালী রূপক যে আমাদের শেখায় কখনো কখনো ভেতরের রাগ হতে পারে শক্তি, যদি তা নিয়ন্ত্রণ করতে শেখা যায়। হাল্কের গল্প আমাদের সাহস দেয় ভয় ও রাগকে শক্তিতে রূপান্তর করার।
এই কারণেই হাল্ক কমিক্স যুগের পর যুগ ধরে কোটি কোটি পাঠকের প্রিয় চরিত্র হয়ে আছে।